যদি বন্দি সঞ্জয় কুমার তিনি হাত জোড় করে ক্ষমা না চায়, এই অপদার্থ আরএসএস বিজেপির নেতৃত্বরা যদি ক্ষমা না চায়, তাহলে কলকাতায় যে বিজেপির রাজ্য অফিস আছে, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং তার দলের সমস্ত এমএলএ, এমপি, মন্ত্রীরা তারাও রুখতে পারবে না। আমরা সারা বাংলার, সারা ভারতবর্ষ থেকে লক্ষ লক্ষ মানুষ কলকাতায় এসে জমা হবে। সেদিনকে কলকাতা রাজপথ ভেসে যাবে। বিজেপির ওই নেতাদের বিজেপি রাজ্য অফিস বাঁচাতে পারবে না। পরিষ্কার কথা বলতে চাইছি, আমরা হিন্দু মুসলমান অসংখ্য মানুষের রক্ত দেওয়ার বিনিময় তবে 1947 সালের 15 আগস্ট দেশ স্বাধীনতা হয়েছিল। সেই দেশের স্বাধীনতার পর তবে 49 সালে দেশের সংবিধান তৈরি হয়। সেই সংবিধানে আর্টিকেল 25 থেকে শুরু করে 32 পর্যন্ত পরিষ্কার আছে। বন্দি সঞ্জয় কুমার, তুমি সংবিধানটা ভালো করে পড়ে দেখো। সেই সংবিধানে আছে যে যার ধর্ম তার নিজস্ব মতো করে পালন করতে পারবে। মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ারা থেকে শুরু করে বিভিন্ন রকম তীর্থস্থানগুলো তারা তাদের মতো করে চলবে। কে কী খাবে, কে কেমনভাবে চলবে তাদের ব্যাপার। কিন্তু বন্দি সঞ্জয় কুমার তিনি প্রকাশ্যই একটা সংবাদ মাধ্যমের একটা অনুষ্ঠানের মাধ্যমে বললেন যে মুসলমানদের নাকি মাদ্রাসাতে জঙ্গি ট্রেনিং দেওয়া হয়। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, বন্দি সঞ্জয় কুমার এবং আরএসএস বিজেপির নেতারা একটিও মাদ্রাসা প্রমাণ করতে পারবেন না যেখানে একটা কোনো মহিলাকে ধর্ষণ করা হয়েছে, যেখানে একটিও কোনো দলিত, আদিবাসী বা আমার হিন্দু ভাইদের সেখানে মাদ্রাসা বা মসজিদের মধ্যে নিয়ে গিয়ে টর্চারিং করা হয়েছে। কিন্তু আমি হোসেন গাজী দেশ বাঁচাও সামাজিক কমিটির পক্ষ থেকে এবং মানবাধিকার সংগঠনের একজন কর্মী হিসাবে, জমিয়ত উলামার একজন কর্মী হিসাবে দায়িত্ব নিয়ে বলছি, অসংখ্য মন্দির, অসংখ্য আশ্রম এবং তীর্থস্থান দখল করেছে বিজেপি এবং আরএসএসের নেতৃত্বে। অনেক মা বোনেদের, অনেক নাবালিকাদের তাদের লাগাতারভাবে ধর্ষণ করে তাদের খুন করা হয়েছে। অসংখ্য দলিত, আদিবাসী এবং মুসলমানদের তারা খুন করেছেন, গাছে বেঁধে ঝুলিয়েছেন, মন্দিরে ঝুলিয়েছেন, আশ্রমে ঝুলিয়েছেন। এমন তথ্য ভারতবর্ষের ইতিহাসে বারবার বিভিন্ন সংবাদ মাধ্যমের মধ্যে ভেসে এসেছে। কিন্তু মুসলমানদের কোনো মাদ্রাসা এরকম হয়নি। আজকে তার ইতিহাসটা ভালো করে জানা দরকার। কোথায় ছিল বন্দি সঞ্জয় কুমার যখন ভারতবর্ষের ইংরেজরা দখল করেছিল? এই দেশের মুসলমানরা প্রথম ভূমিকা নেয়, তারপর বিভিন্ন দলিত, আদিবাসী সমস্ত মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে দিয়েছে। তাই তো আজকে ভারতবর্ষের মিলন তিথির দেশ। একই ট্রেনে হিন্দু, মুসলমান, জৈন, শিখ, ইসাই আমরা যাই, একই বাসে যাই, একই ট্রামে যাই, একই কাপড়ের দোকানে, মিষ্টির দোকানে আমরা সবাই কেনাকাটি করি, একই চায়ের দোকানে বসে একই কাপের মধ্যে সবাই চা খাই। আমরা একই স্কুলে প্রত্যেকেরই সন্তানরা সেখানে মিলেমিশে পড়াশোনা করে। আমাদের সেই মিলন তিথি, সেই ঐক্য ভেঙে চুরমার করছে বন্দি সঞ্জয় কুমার। আমরা এই পশ্চিমবঙ্গে যারা আছেন বিজেপির নেতারা, আমি শ্রমিক লাহিড়ী থেকে শুরু করে আমি ওদের সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ এবং আরও যে সমস্ত নেতৃত্বরা আছে তাদের কাছে বলতে চাই, শুভেন্দু অধিকারী, আপনারা পরিষ্কার কান খুলে শুনুন, বন্দি সঞ্জয় কুমারের জন্য আপনারা পশ্চিমবঙ্গ থেকে নোটিশ পাঠান, চিঠি পাঠান। কেন্দ্রীয় মন্ত্রী আছেন সুকান্ত মজুমদার, আপনি কেন্দ্রীয় মন্ত্রিসভাতে আপনি প্রস্তাব আনুন যে বন্দি সঞ্জয় কুমারকে অবিলম্বে মন্ত্রিত্ব পদ থেকে বহিষ্কার করতে হবে এবং তাকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করতে হবে। যদি শাস্তির ব্যবস্থা না করে পশ্চিমবঙ্গের সমস্ত আম জনতা ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করবে।
শাহরুখ, এই প্রসঙ্গে আমার একটা প্রশ্ন, যে বাংলার সাধারণ মানুষ নেতাদেরকে ভোট দিয়ে জিতে পার্লামেন্টে পাঠাচ্ছে, এমএলএ করছে, বিধায়ক করছে, মন্ত্রী করছে, কিন্তু তানারা যদি বিপদের মুখে পড়ে তাহলে অভিযোগটা কার কাছে করবে?
মুসলমানরা ভোট দিয়ে পাঠিয়েছে কিছু মুসলিম এমপিদেরকে। মুসলিমরা এই পশ্চিমবাংলাতে মুসলিমরা এক শ্রেণীর মুসলিম এমপিদেরকে ভোট দিয়ে পাঠিয়েছে পার্লামেন্টে। কী জন্য পাঠিয়েছে? তারা সেখানে গিয়ে মুসলমানদের হয়ে কথা বলবে বা ধর্ম বা সাম্প্রদায়িকমূলক কোনো যদি বিজেপি বিল আনে তারই বিরোধিতা করবে এই মুসলিম এমপিরা। এটাই তো আমরা ভেবেছিলাম, আর সেটা মনে করি তো আজকে আমরা পশ্চিমবাংলার বেশ কিছু মুসলিম এমপিদেরকে আমরা ভোট দিয়েছিলাম। আমরা সেখানে কি দেখলাম? তাদেরকে যখন দেখলাম যে ওয়াকফ বিল নিয়ে যখন বিজেপি সরকার একটা বিল নিয়ে আসে, ওয়াকফ বোর্ড নিয়ে যখন একটা বিল নিয়ে আসে, তখন এই মুসলিম এমপিরা কোনো রকম কোনো পার্লামেন্টে তাদের কোনো ভূমিকা দেখা যায় না। অতএব তারপরেও আবার দেখছি কেন্দ্রীয় যে সমস্ত মন্ত্রীরা আছেন তারা এখন বলছে কি মুসলমানদের মাদ্রাসা থেকে নাকি জঙ্গি ট্রেনিং দেওয়া হয়। আরে ভাই, জঙ্গি ট্রেনিং দেওয়া হয় তো সেটা আরএসএসের স্কুলে, সন্ত্রাসী সৃষ্টি করে সেটা আরএসএসের স্কুলে। মুসলমানদের মাদ্রাসাতে দেশপ্রেমের কথা বলে, শান্তির কথা বলে, মানুষের কথা বলে, ঐক্যর কথা বলে, ইতিহাসের কথা বলে, শান্তির কথা বলে। আপনারা আমাদেরকে শেখাচ্ছেন দেশপ্রেম, আমাদেরকে শেখাচ্ছেন মানবতা। আপনারা নিজেরা নিজেদের স্কুলে কি পড়ানো হয় সেটাকে ফলো করুন।
ইংরেজি 6 দেখেছেন? ওর মাথাটা পিছনে আবার উপরে তুলে দিলে 9 হয়ে যায়। এই 9 6 15 দিয়ে হিসাব দিয়ে তারা রাজনৈতিক তরজাটা শুরু করে। যাদেরকে আমরা সেকুলার গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দল বলে মনে করে ভোট দিয়েছি, তাদের উদ্দেশ্য সিনেমার মতো নাটক করা। এক ঘন্টার ভেতরে তারা তৈরি হয়, জন্মায়, গুলি করে, যাত্রা থিয়েটারের মতো নাটক করে, আবার ফের মরে যায়, আবার জীবিত হয়। ঠিক রাজনৈতিক দলের চরিত্রটা এরকম এসে দাঁড়িয়েছে সেকুলার দলগুলোর। তারা এসে বসে ভাই লুটে পেটে খায়, যে কোনো প্রকারে যেন তেন প্রকারে গণতন্ত্রের নামে দলতন্ত্র রাজত্ব করে ক্ষমতা দখল করা আর লুটে পেটে খাওয়া। তাই তো তাদের উদ্দেশ্য। সেই উদ্দেশ্য থাকার কারণেই আজকে গোটা দেশ জুড়ে রাজনৈতিক হিংসা ছড়াচ্ছে, রাজনৈতিকভাবে ক্ষমতা পাওয়ার জন্য খুনোখুনি করছে। আমি যদি সেকুলার রাজনৈতিক দল হই, আমার মন এবং মানুষত্ব এবং বিবেক যদি সঠিক থাকে, মানুষের কাজ করব, সেবা করব, এই উদ্দেশ্য যদি থাকে, তাহলে মানুষের ভোট দিতে দেবো না কেন? তাহলে মানুষের ওপরে গুলি করবো কেন? তাহলে গুন্ডা সন্ত্রাসবাদী লাগাবো কেন? তাহলে দেখা যাচ্ছে একটা পোলিং এজেন্ট একটা বুথ থেকে ভোট কাউন্টিং হয়েছে টোটাল মিলে 1000, সেখানে কাউন্টিংয়ে গিয়ে দেখা যাচ্ছে কি গণনার সময় 1050, কোথাও দেখা যাচ্ছে 840, গিয়ে দেখা যাচ্ছে 940। কী করে হলো এটা? অসংখ্য এরকম তথ্য আছে, পশ্চিমবঙ্গেও আছে এবং ভারতবর্ষে বিভিন্ন জায়গায় আছে। পঞ্চায়েতে অবাধ লুট চলে, পঞ্চায়েতে মনোনয়নপত্র দেওয়া যায় না এবং অসংখ্য মানুষের রাজনৈতিক ক্ষমতা পাওয়ার জন্য খুন হয়। কেন এটা হবে? ক্যান্সারের থেকে ভয়ঙ্করী রোগ হলো রাজনৈতিক হিংসা এবং ধর্মীয় হিংসা। তাই আজকে এই রাজনৈতিক হিংসার জন্য প্রতিনিয়ত বলিদান করছে। আরে ভাই, ইংরেজকে তাড়িয়েছিল এই দেশের শান্তির জন্য, ব্রিটিশকে তাড়িয়েছিল এই দেশের মানুষের ঐক্য একতা ফিরে পাওয়ার জন্য। আজকের তারাই ভারতবর্ষের সংবিধানকে কলঙ্কিত করছে। বন্দি সঞ্জয় কুমার যেমন করছে, তেমন একাধিক বিজেপি আরএসএসের নেতা বা অন্য সেকুলার মুখের নেতৃত্বরা, তারা শুধু ক্ষমতার জন্য বলে secular secular secular. ওয়াকফ বিল যখন আনে তখন তারা কেউ প্রস্তাব ওখানে নিন্দনীয় প্রস্তাব করলেন না, তারা কেউ প্রতিবাদ জানালেন না, তারা কলমে ওয়াকফ আউট করে পেছন থেকে সমর্থন জানাচ্ছে বিজেপিদের। ফলে এই মুখ আর মুখোশকে বাংলার মানুষ যতদিন না চিনবে, বাংলার মানুষের উন্নত পরিবর্তন হবে না। স্বাধীনতার পর এই 76-77 বছরে দেশটাকে আস্তে আস্তে করে পঙ্গু করে এনেছে। আজকে দেশ শেষের পথে এসে দাঁড়িয়েছে। মানুষের শিক্ষার ভালো ব্যবস্থা নেই, কর্মস্থানের জায়গা নেই, বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে গিয়ে যাচ্ছে, ভালোভাবে আসছে তাদের বডি অ্যাম্বুলেন্সে করে লাশ হয়ে। এটা বড় দুর্ভাগ্যের বিষয়। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে মাধ্যমে গোটা বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের বলবো, মানুষের শিক্ষার দরকার, মানুষের স্বাস্থ্য দরকার, মানুষের সঠিক জীবনযাপনের জন্য কর্মস্থান সঠিকভাবে দরকার।